নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি মাছ ধরতে। কি মাছ আপনারা তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর এই মাছ জানেন তো এই গুগলিতে বেশি পড়ে। এই যে পুকুর, এই পুকুরে কিন্তু প্রচুর হাইব্রিড মাগুর আছে। তাই আজকের আমি সেই হাইব্রিড মাগুর ধরবো, বড়শি দিয়ে নয়, দন দিয়ে। এই দেখুন দনের মতো বানিয়ে নিয়েছি, কাঁটা দন। পুকুরে ফেললেই কিন্তু পড়বে। আর এই যে গুগলির যে মাংস পিণ্ডটা নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে গেঁথে নেব। এই যে এবারে এই পুকুরে ফেলে দেব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এই হাইব্রিড মাগুর কিভাবে ধরি। এই দেখুন পুকুরে পানা ভর্তি। আর এইসব মাছ তো এইসব পুকুরে বেশি হয় আর ভালো হয়। একবার কি হয়েছিল, পুকুরে, আমাদের পুকুরে ছাড়া ছিল, বেশ বড় বড় ছিল। আমি ছেগনি জাল দিয়ে ধরেছিলাম, একদম ঘাটের কাছে চলে আসে পায়ের আওয়াজ পেলে। এইখানে আমি দড়িটা বেঁধে দিচ্ছি।
কিছুক্ষণ পর পর এসে দেখে যাব মাছ পড়েছে কিনা। আপনাদের সঙ্গে একটি দারুণ ভিডিও শেয়ার করবো। দেখুন, একটা মুরগের চারটি পা। মুরগটা কই? ও হয় যেটা হয়, ওই যে সেধারে কালো মুরগটা, ওই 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 যে লেজ ঝুলছে, ওই দেখুন পেছনে দুটি পা ঝুলে আছে আর দুটো পা এমনিতেই আছে। এই বাচ্চাগুলো কিন্তু ফেলে দিবে বলছিল, কুড়িয়ে এনেছে। এই দেখুন কত বড় বড় হয়েছে। মাছ যাচ্ছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই দেখুন বেশ বড় আছে। দেখুন কি খেয়েছে, পেট একদম ফুল হয়ে আছে। আর এই মাছের কিন্তু কাঁটা অতটাও বিষ নেই, যেভাবে আমরা শিঙি মাছের বা ট্যাংরা মাছের বিষ থাকে না, কাঁটা লাগলে হাতে, এই মাছের কিন্তু নেই, অতটা লাগে না। মাছটা বেশ কি সুন্দর গোলগাল আছে। আর এই মাছের কিন্তু লেজের দিকটা একটু সরু হয়, আর এইখান থেকে এতটা অবধি বেশ মোটা মোটা থাকে, আর এইখান থেকে পিসগুলো ভালো বের হয়, এই পিসগুলো কিন্তু পাতলা পাতলা বের হয়। দেখুন, এখন চলে যাব মাছ কাটতে। একদম ধরাই যাচ্ছে না, এত স্লিপ খাচ্ছে। ডুমুর গাছের পাতা দিয়ে খুব ভালো করে ঘষে নেব। মাছটা এখনো জ্যান্ত আছে তো, তাই জন্য বেশি ছটকাচ্ছে।
ডিম হয়ে গেছে। বাবা কি শক্ত, ইটাটা দাও। এই মাগুর, শিঙি, কই এদের অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকার কারণে এরা বেশিক্ষণ বেঁচে থাকতে পারে। দেখুন একদম ফুলের মতো লাগছে। মাছ ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার রান্না হবে। দেখুন মাছটা কিন্তু ধুতে বেশ সময় লেগেছে। আর এই যে মাছটা প্রচুর কিন্তু নোল ছিল, আর এর মধ্যে এমন একটা জিনিস দিয়েছি যার জন্যে মাছটা এত ফ্রেশ লাগছে আর ধোয়াটা একটু তাড়াতাড়ি হয়েছে। তবুও তো কী দিয়েছি এখন বলবো না, আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে বলবো। চলুন তবে এখন ঝটপট উনুন ধরিয়ে নিই, গ্যাস ধরিয়ে নিই। মাছের মধ্যে প্রথমে যেটা করি আমরা লবণ হলুদ মাখিয়ে নিই। আর এই মাছ কিন্তু ভাজতে গেলে খুব তেল ঠিক রয়, খুব সাবধানে ভাজতে হয়।
মাছ মাখানো হয়ে গেছে, এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এই মাছ কিন্তু কড়াইয়ে তোলার সঙ্গে সঙ্গে এইরকম একটা ডিশ ঢাকনা হাতে রাখবেন, না হলে কিন্তু মানে চোখে মুখে তেল ঠিকরে অবস্থা খারাপ হয়ে যাবে। কিছুদিন আগে আমাদের পাঙাশ মাছ এনেছিল, তো ভেজেছিলাম, দেখুন আমার আঙুলে কী অবস্থা। একটু দেরিতেই এখানে ঠপসা করে একদম চামড়া উঠে গেছে, শুকনো হয়ে গেছে, প্রচুর জ্বালা করে। কেটে গেলে তবু মানে কি বলা যায়, একটু সহ্য করা যায়। আগুনে যদি ফোসকা পড়ে তো বেশ অনেকক্ষণ ধরে জ্বালা জ্বালা করে। ডিশ ঢাকনা দিয়ে দিচ্ছি। ডিশ ঢাকনা মুখটা একটু খোলা রাখছি যাতে বাষ্পটা ওই মাছের মধ্যে না পড়ে, তাহলে মাছগুলো নরম হয়ে ভেঙে যাবে, ওই দিক থেকে বেরিয়ে যাবে। এই দিকে যদি একটু খোলা রাখি তো এই দিকেই সেই তেল ছিটিয়ে আসবে, তাই জন্য ওই দিকে খোলা রেখেছি। ওইদিকে কিন্তু মাছের বোম ফাটানো শুরু হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কড়াইটা ঠান্ডা হলে তারপরে মাছের এক পিঠ উল্টোবো, না হলে এখন তেল ছিটিয়ে যাবে। দেখুন এক পিঠ কিন্তু খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। অল্প একটু জিরে, ধনে, হাফ টমেটো কুচি সব একসঙ্গে বাটবো।
মাছ এবং মাছের ডিম ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলেই কিন্তু রান্নাটা হবে। একটা পেঁয়াজ বেটেছি আর একটা কুচিয়ে রেখেছি, সেই কুচনো পেঁয়াজটাই দিয়ে দেব। পেঁয়াজ বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব বাটা মশলা, শুধু গরম মশলাটা বাদে। সমস্ত মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিচ্ছি। জল দিয়ে মশলা কষালে কিন্তু গ্রেভিটা বেশ গাঢ় গাঢ় হয়। অল্প একটু কিন্তু চিনি দেব, খুবই সামান্য। কিছু কিছু রান্নাতে কিন্তু আমি চিনি দিয়ে থাকি, রান্নার যে স্বাদটা বেশ ঠিক রাখার জন্য। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। এবারে এই যে গরম মশলা বাটা সেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, জল দিয়ে ধুয়ে একদম। ঝোল ফুটে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছ এবং মাছের ডিম। মাছের ডিমটাই আগে দিয়ে দিই, এবারে মাথাগুলো দিয়ে দিই, তারপরে মাছ দেব। ডিশ ঢাকনা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা কিন্তু দিতে মনে ছিল না, লবণটা বেশ মনে ছিল না, তাই দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেব, রেসিপিটি একেবারেই হয়ে যাবে। এই রেসিপিটি কিন্তু একেবারে হয়ে গেছে, দেখুন।
এক রেসিপিতে কিন্তু এক থালি ভাত উড়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। সঙ্গে একটু লেবু, লঙ্কা, পেঁয়াজ, আর কিচ্ছু লাগবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভীষণ গরম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভীষণ গরম, ঘেমে যাচ্ছি দেখুন, একদম গরম, রোদ নেই, কিচ্ছু নেই, কিন্তু কি গুমোট। খুব সাবধান থাকবেন আর বেশি বেশি করে জল খাবেন। টাটা।